গণিতে সংখ্যা নিয়ে অনেক মজার মজার ম্যাজিক আছে, তোমরা সবাই জানো। আজকে আমি এরকম দুটো ম্যাজিক তোমাদের দেখাচ্ছি। ম্যাজিক দুটো দেখো, খুব আনন্দ পাবে। মনে করো তুমি তিনটি অঙ্কের সংখ্যা লিখছো, মানে তোমাকে বলা হলো যে তিন অঙ্কের একটি সংখ্যা লেখো, যে কোনো সংখ্যা লিখলে তিনটেই যেন আলাদা ডিজিট হয়। মনে করো ছশো তেইশ লিখলে। এবার বলা হলো এই সংখ্যাটাকে উল্টে লেখো, তাহলে উল্টে লিখলে কিরকম হবে? থ্রি টু সিক্স, অর্থাৎ এককটা গেল শতকের ঘরে, শতকটা এলো এককের ঘরে, আর দশক যেমন ছিল তেমন থাকে। উল্টে লেখা। এই উল্টে লিখলে কি হলো? একটা বড় হলো, একটা ছোট হলো। এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা। বলা হলো যে বড়টা থেকে ছোটটা বিয়োগ করো, তাহলে বিয়োগ করো থ্রি টু সিক্স কত হয়? ছয় সাত তেরো, দুই একে তিন নয়, তিন একে চার দুই। যে রেজাল্টটা পেলে ফলাফলটা, বলা হলো এটাকে আরেকবার উল্টে দাও, তাহলে উল্টালে কত হয়? Seven nine two. এই সেভেন নাইন টুটাকে এই ফলাফলের সঙ্গে যোগ করো, তাহলে সেভেন নাইন টু। এই যোগ করলে দেখা যাবে কত হয়? দুইয়ের সাথে নয়, নয় নয় আঠেরো আট, হাতে আমার এক, সাথে এক আট, দুই দশ, ওয়ান জিরো এইট। এই যে মজাটা, ম্যাজিকটা, এই সংখ্যাটা যে কোনো তুমি তিন অঙ্কের সংখ্যা লেখো, সব সময় এটা পাবে। তার মানে তুমি যদি মনে করো আরেকটা সংখ্যা লিখলে, যে কোনো সংখ্যা মনে করো লিখলে সেভেন ফোর ওয়ান, তাহলে উল্টে দিলে কত হয়? ওয়ান ফোর সেভেন। সাবট্রাক্ট করো, সাত চার এগারো, চার একে পাঁচ নয়, এক দুই পাঁচ, উল্টে দাও তাহলে চার নয় পাঁচ, যোগ করো পাঁচ চার নয়, নয় নয় আঠারো আট, চার একে পাঁচ পাঁচ দশ। তাহলে যে যাই ধরুক না কেন সব সময়ই ওয়ান জিরো এইট নাইন হয়।
এটাই তোমরা যখন বুঝে গেলে তাহলে খুব মজার আকারে তোমরা এই গ্রীষ্মের ছুটিতে এটা ম্যাজিক দেখাতে পারো। কিরকম করে? মনে করো তোমার মামা বাড়িতে গেছো, মামা বাড়িতে গিয়ে তোমার মামাতো ভাইকে, তোমার বয়সী যে মামাতো ভাই বা মামাতো বোন আছে তাকে বলো যে তুই একটা তিন অঙ্কের সংখ্যা ধর। তো সে ধরলো। তাকে বলো যে উল্টে দে, উল্টে দিল। তারপরে বল সেই দুটোর মধ্যে বড়টা থেকে ছোটটা বিয়োগ কর, বিয়োগ করলো। সেটাকে বলা হলো আবার উল্টা, উল্টে দিল। বল যোগ কর, যোগ করলো। বল রেজাল্ট তোকে বলতে হবে না, আমি বলে দিচ্ছি এই রেজাল্টটা কত হবে। তো ও কি করলো, ও দেখলো যেটা এসছে, তুমি তার সঙ্গে সঙ্গে বলে দিলে যে এই রেজাল্ট হবে ওয়ান জিরো এইট নাইন। তো খুব অবাক হয়ে যাবে, তাই তো? এটাকে তোমরা আরো একটু মজা করে ওই তোমার ভাইকে বা বোনকে এটা আরো মজা দিতে পারো ওদের কাছে। কিরকম করে? এরকম রেজাল্ট বললে তোরা আনন্দ পাবে যে কি করে বললো। তোমরা আরেকটু কায়দা করে বলতে পারো যে দেখ, এই যোগ করার পর যে রেজাল্টটা এলো, এই রেজাল্টটা আমাকে তো বলবি না, আমি তোদের বলতে পারি। কিরকম না, প্রথম যে তিন অঙ্ক এসছে, এই তিন অঙ্ক বরাবর যা রবীন্দ্রনাথের পঞ্চম খণ্ডটা নিয়ে আয়, রবীন্দ্র রচনা রচনাবলী। তো সেই রবীন্দ্র রচনাবলীর পঞ্চম খণ্ড নিয়ে এসে যদিও প্রথম তিন অক্ষর বরাবর তুমি নির্দেশ দাও যে ওই প্রথম তিনটি অক্ষর যত হলো সেই বরাবর তুমি পৃষ্ঠা নম্বরে চলে যাও, তাহলে ও পৃষ্ঠায় চলে গেল। আর শেষে যে ডিজিটটা এসেছে, শেষে যে অঙ্কটা, বলো যে ওই অঙ্ক বরাবর উপর থেকে লাইন গুনে গুনে আয়, তাহলে ও লাইন ন নম্বর লাইনটা গুনে এলো, তাহলে একশো আট পাতার ন নম্বর লাইন গুনে এলো। তুমি বললে যে দেখো কি লেখা আছে আমি বলে দিচ্ছি, বলে তুমি যদি আগে থেকে ওই লাইনটা জেনে রাখো যে একশো আট পাতার ন নম্বর লাইনটা কি আছে, তাহলে ওই লাইনটা যখন বলে দেবে ও আরো অবাক হয়ে যাবে। তাহলে সংখ্যাটা না বলে ওকে ঘুরিয়ে এরকম করেও আনন্দ দিতে পারে। তো রবীন্দ্র রচনাবলীর পঞ্চম খণ্ডের একশো আট পাতার ন নম্বর লাইনে আছে, গহন বনের অরণ্য হতে শুনি মরমেরও অভিলাষ। তাই এই ম্যাজিকটা অনেকে এই ধরনের নামকরণ করেছেন।
তোমরা অন্য যে কোনো বই, মামা বাড়িতে যে বইটা আছে বা পিসি বাড়িতে গিয়ে যে বইটা আছে তাদের অনেক লাইব্রেরির মধ্যে বা মানে এর মধ্যে আলমারির মধ্যে, সেখান থেকে তুমি একটা বই টেনে আগে থেকে দেখে রেখে দিলে, পরে তাকে বললে এই অঙ্কটা এইভাবে করানোর পর যে যা ওই বইটাতে গিয়ে প্রথম তিন অঙ্ক বরাবর পৃষ্ঠা নম্বরে যেয়ে শেষ অঙ্ক বরাবর লাইন নাম্বারে এলে কি লাইন আছে সেখানে আমি তোকে বলে দিচ্ছি। এই বললে ও খুব আনন্দ পাবে ওরা। তাহলে ম্যাজিকটাকে তোমরা এইভাবেও রিপ্রেজেন্ট করতে পারো। এটা তোমাদের একটা শিখিয়ে দিলাম ম্যাজিক। এখন প্রশ্নটা তোমাদের কাছে, এটা কেন হলো? এই ওয়ান জিরো এইট নাইন এটা সব সময় কেন হচ্ছে? এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও। নেক্সট, একটা বলা হলো যে তিন অঙ্কের যে কোনো সংখ্যা লেখো। মনে করো লিখলো সাতশো বারো। এইবার বলা হলো যে এই সাতশো বারো যেটা লিখেছো ওটা পাশে আবার ওটাই লেখো, যে যা মনে হবে সেটাই লিখবে। এবং তিন অঙ্কের সংখ্যা লিখলে তার পাশে আবার সেটাই আরেকবার লিখলে, তাহলে ক অঙ্কের সংখ্যা তৈরি হলো, ছয় অঙ্কের সংখ্যা তৈরি হলো। এখন দেখো এটাকে যদি আমি সাত দিয়ে ভাগ করি কত হচ্ছে? সাত এককে সাত, এক যাচ্ছে না বলে আরেকটা নামাতে হবে, একটা জিরো, সাত এককে সাত, পাঁচ সাত, সাত আষ্টে ছাপান্ন, এক এক, সাত একে সাত, চার দুই, সাত ছয় বিয়াল্লিশ। দেখো একটা কেমন সংখ্যা ধরেছি সাত। তুমি যে কোনো সংখ্যা লিখবে তার পাশে যখন আবার সেই তিনটে সংখ্যা লেখো দেখবে সাত দিয়ে ভাগ মিলে গেল। আবার দেখো এই যে one zero one eight one six এসেছে রেজাল্ট, এটাকে আবার একটা বাজে সংখ্যা নিচ্ছি এগারো, এটা দিয়ে ভাগ করো, এগারো নয়ে নিরানব্বই, দুই আট, এগারো দুয়ে বাইশ, ছয় এক, এগারো পাঁচে পঞ্চান্ন, ছয় ছয়, এগারো ছয়ে ছেষট্টি, ভাগ মিলে গেল। দেখো আবার যে রেজাল্টটা এলো নাইন টু ফাইভ সিক্স, এটাকে যদি আবার আমরা তেরো দিয়ে ভাগ করি, দেখো তেরো পাঁচে তেরো সাতে একানব্বই, এক পাঁচ তেরো একে তেরো, দুই ছয়, তেরো দুগুণে ছাব্বিশ, ভাগ হয়ে গেল। শুধু তাই নয়, এমন মজার সংখ্যা বেরোলো যেটা তুমি ধরেছিলে প্রথম সাতশো বারো। তাহলে এটা যে কোনো তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রেই, তিনটে যদি আলাদা আলাদা সংখ্যা নাও তাহলে সেই তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে সব সময় এই ধরনের ঘটনা ঘটবে। অর্থাৎ সাত দিয়ে ভাগ করলেও মিলবে, এগারো দিয়ে ভাগ করলেও মিলবে, তেরো দিয়ে ভাগ করলেও মিলবে। কি মজা বলো তো। আবার লাস্টে ভাগ শেষ হওয়ার পর দেখা গেল ভাগফলটা যেটা তুমি ধরেছিলে সেই নম্বরটাই আসবে। দেখা যাক আরেকটা কিছু হয় কিনা, আরেকটা নাম্বার নিই, আরেকটা সংখ্যা যদি নিই, মনে করো যা হোক, ধরো পাঁচশো ষোলো, তাহলে আবার পাঁচশো ষোলো লিখলাম। যে কোনো আগে সাত দিয়ে ভাগ করি, সাত সাতে উনপঞ্চাশ, দুই ছয়, সাত তিনে একুশ, পাঁচ পাঁচ, সাত ছয়, সাত সাতে উনপঞ্চাশ, ছয় এক, সাত আষ্টে ছাপান্ন, পাঁচ ছয়, সাত আষ্টে ছাপান্ন। আবার seven three seven eight eight, এটাকে যদি ভাগ করি এগারো দিয়ে, তাহলে এগারো ছয় ছেষট্টি, সাত সাত, এগারো সাতে সাতাত্তর, রইল আট, ভাগ যায়নি, আরেকটা নামলো, এগারো আটে অষ্টাশি। আবার সিক্স সেভেন জিরো এইট, এটাকে তেরো দিয়ে, তেরো পাঁচে পঁয়ষট্টি, দুই শূন্য, তেরো একে তেরো, সাত আট, তেরো ছয় আটাত্তর। এই পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো ধরেছিল, কি মজা। তাহলে এই যে পাঁচশো ষোলো ধরেছিলে, সেই পাঁচশো ষোলো এলো, এটা কেন এলো এরকম, সবসময় কেন হচ্ছে, এটা একটু তোমাদের ভেঙে বলি। আসল রহস্যটা কোথায়? রহস্যটা কিছু নেই। যে কোনো ম্যাজিকের ভেতরে যে অংশটা থাকে সেটা জানো যে খুবই সাধারণ নিরস, কিন্তু বাইরে দেখতে ম্যাজিকটা খুব আনন্দ লাগে। আসলে যে কোনো তিন অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দিয়ে তার পাশে লিখে সাত দিয়ে এগারো দিয়ে তেরো দিয়ে এরকম আলাদা করে করে ভাগ না করে যদি একসাথেই ভাগ করতাম, তার মানে সাত দিয়ে এগারো দিয়ে তেরো দিয়ে তিনটেকে যদি গুণ করি তাহলেও তো ভাগটা মিলবে। আমি একসঙ্গে এটা দিয়ে ভাগ করতে পারি। তার মানে সাত এগারো ইন্টু তেরো কত হয়? সাতাত্তর গুণিত তেরো, তার মানে তেরো সাতে একানব্বই এক নয়, তেরো সাতে একানব্বই নয়ে একশো, তার মানে হাজার এক। তাহলে হাজার এক এই যে সংখ্যাটা, এটাই হচ্ছে এর এই ম্যাজিকটার পেছনের বিউটি। এই এক হাজার এককে আমরা লিখতে পারি কিরকম? হাজার প্লাস এক। এবার এই হাজার প্লাস এককে যদি পাঁচশো ষোলো দিয়ে গুণ করি কি হবে? হাজার প্লাস এক সমান পাঁচশো ষোলো হাজার প্লাস পাঁচশো ষোলো, এই যে পাঁচশো ষোলোকে এক হাজার দিয়ে গুণ করলাম, প্লাস পাঁচশো ষোলোকে এক দিয়ে গুণ করলাম, তাহলে যোগ করলে কি হবে? এই তিনটের নিচেই পাঁচশো ষোলো ঢুকে যাবে, তার মানে পাঁচশো ষোলো পাঁচশো ষোলো। তার মানে কোনো একটা তিন অঙ্কের সংখ্যার পাশে যখন একটা তিন অঙ্কের সংখ্যা দিয়ে লিখবো, তার মানে এই লাইনটা, তার মানে এই লাইনটা, তার মানে এই জিনিসটা পাঁচশো ষোলোর গুণিত। এই কে না হাজার এক। এবার হাজার এক মানে কে না সাত এগারো তেরো, তার মানে সাত দিয়েও ভাগ যাবে, এগারো দিয়েও ভাগ যাবে, তেরো দিয়েও ভাগ যাবে। তার মানে যদি আমি এক হাজার এক দিয়ে এই পাঁচশো ষোলো পাঁচশো ষোলোকে ভাগ করতাম কত আসতো? পাঁচশো ষোলো পাঁচশো ষোলো, একে যদি আমি হাজার এক দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? পাঁচশো ষোলোই আসবে। দিলে এটা মিলে যাবে। এই হলো গিয়ে ব্যাপার, মূল রহস্য হলো এটাই। কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। পরবর্তী ভিডিওতে আবার এই ম্যাথমেটিক্সের ম্যাজিকগুলো বা অন্যান্য বিষয় নিয়ে আলোচনাগুলো যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, সেই জন্য তোমরা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস এগুলো করো।